প্রিয় নবী, বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের পিতা আবদুল্লাহ একদিন মক্কার বাজারে গিয়েছিলেন কিছু কেনাকাটা করার জন্য। এক জায়গায় তিনি দেখলেন এক লোক কিছু দাস দাসী নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে বিক্রি করছে। আবদুল্লাহ দেখলেন সেখানে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট নয় বছরের কালো আফ্রিকান আবিসিনিয়ার মেয়ে। মেয়েটাকে দেখে আবদুল্লাহর অনেক মায়া হলো। একটু রুগ্ন, হালকা পাতলা, কিন্তু কেমন মায়াবী অসহায় দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। তিনি ভাবলেন, ঘরে আমেনা একা থাকেন, মেয়েটা পাশে থাকলে তার একজন সঙ্গী হবে। এই ভেবে তিনি মেয়েটাকে কিনে নিলেন। মেয়েটাকে আবদুল্লাহ ও আমেনা অনেক ভালোবাসতেন, স্নেহ করতেন এবং তারা লক্ষ্য করলেন যে তাদের সংসারে আগের চেয়েও বেশি রহমত ও বরকত চলে এসেছে। এই কারণে আবদুল্লাহ ও আমেনা মেয়েটিকে আদর করে নাম দিলেন বারাকাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকের এই গল্প বারাকার গল্প। গল্পটি ফেসবুকের একটি পেজ থেকে নেয়া, সূত্র ইবনে হিশাম এবং শেখ ওমর সুলাইমান। তারপর একদিন আবদুল্লাহ ব্যবসার কারণে সিরিয়া রওনা দিলেন আমেনার সাথে। সেটাই ছিল ওনার শেষ বিদায়। ওনার যাত্রার দু একদিন পর আমেনা এক রাতে স্বপ্নে দেখলেন আকাশের একটা তারা যেন খুব আলো করে তার কোলে এসে পড়ল। পরদিন ভোরে তিনি বারাকাকে এই স্বপ্নের কথা বললেন। উত্তরে বারাকা মৃদু হেসে বললেন, আমার মন বলছে আপনার একটা সুন্দর সন্তানের জন্ম হবে। আমেনা তখনও জানতেন না তিনি গর্ভধারণ করেছেন, কিন্তু কিছুদিন পর তিনি বুঝতে পারলেন বারাকার ধারণায় সত্যি। আবদুল্লাহ আর ফিরে আসেননি, সিরিয়ার পথেই মৃত্যুবরণ করেছেন। আমেনার সেই বিরহ ও কষ্টের সময়ে বারাকা ছিলেন একমাত্র সবচেয়ে কাছের সঙ্গী। এক সময় আমেনার অপেক্ষা শেষ হয় এবং তিনি জন্ম দিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। শেখ ওমর সুলাইমানের বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম আমাদের নবীকে দেখার ও স্পর্শ করার সৌভাগ্য হয়েছিল যে মানুষটির, সে হল এই আফ্রিকান কৃতদাসী ছোট্ট কালো মেয়েটি।
আমাদের নবীকে নিজ হাতে আমেনার কোলে তুলে দিয়েছিলেন। আনন্দে ও খুশিতে বলেছিলেন, আমি কল্পনায় ভেবেছিলাম সে হবে চাঁদের মতো, কিন্তু এখন দেখছি সে যে চাঁদের চেয়েও সুন্দর। এই সেই বারাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় ওনার বয়স ছিল তেরো বছর। ছোটবেলায় শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমেনার সাথে যত্ন নিয়েছেন, গোসল দিয়েছেন, খাওয়াতে সাহায্য করেছেন, আদর করে ঘুম পাড়িয়েছেন। মৃত্যুর সময় আমেনা বারাকার হাত ধরে অনুরোধ করেছিলেন তিনি যেন তার সন্তানকে দেখে শুনে রাখেন। বারাকা তাই করেছিলেন। বাবা মা দুজনকে হারিয়ে ইয়াতিম নবী চলে আসলেন দাদা আব্দুল মুত্তালিবের ঘরে। উত্তরাধিকার সূত্রে নবী হলেন বারাকার নতুন মনিব, কিন্তু তিনি একদিন বারাকাকে মুক্ত করে দিলেন। বললেন, আপনি যেখানে ইচ্ছে চলে যেতে পারেন, আপনি স্বাধীন ও মুক্ত। সেই শিশুকাল থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কৃতদাস প্রথাকে দূর করতে চেয়েছিলেন। বারাকাহ নবীকে ছেড়ে যেতে রাজি হলেন না, রয়ে গেলেন, মায়ের ছায়া হয়ে পাশে থেকে গেলেন। এমনকি নবীজির দাদা উনাকে বিয়ে দেওয়ার জন্য বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি কিছুতেই রাজি হলেন না। উনার একই কথা, আমি আমেনাকে কথা দিয়েছি, আমি কোথাও যাব না। তারপর একদিন খাদিজা রদিয়াল্লাহু আনহা এর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হল। বিয়ের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রদিয়াল্লাহু আনহা এর সাথে বারাকাকে পরিচয় করিয়ে দিলেন। তিনি বললেন, উনি হলেন আমার মায়ের পর আরেক মা। বিয়ের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বারাকাকে ডেকে বললেন, উম্মি, আমাকে দেখাশোনা করার জন্য এখন খাদিজা আছেন, আপনাকে এখন বিয়ে করতেই হবে। নবীজি উনাকে উম্মি ডাকতেন, নাম ধরে ডাকতেন না। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রদিয়াল্লাহু আনহা মিলে ওনাকে উবাইদ ইবনে জায়েদের সাথে বিয়ে দিয়ে দিলেন। কিছুদিন পর বারাকার নিজের একটা ছেলে হল, নাম আইমান। এরপর থেকে বারাকার নতুন নাম হয়ে গেল উম্মে আইমান। একদিন বারাকার স্বামী উবাইদ মৃত্যুবরণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে আইমান ও বারাকাকে সাথে করে নিজের বাড়ি নিয়ে আসেন এবং সেখানেই থাকতে দিলেন। কিছুদিন যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বেশ কয়েকজন সাহাবীকে ডেকে বললেন, আমি একজন নারীকে জানি যার কোনো সম্পদ নেই, বয়স্ক এবং সাথে একটা ইয়াতিম সন্তান আছে, কিন্তু তিনি জান্নাতি। তোমাদের মধ্যে কেউ কি একজন জান্নাতি নারীকে বিয়ে করতে চাও? এ কথা শুনে জায়েদ ইবনে হারিসা রদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এসে বিয়ের প্রস্তাব দিলেন। নবীজি উম্মে আয়মানের সাথে কথা বলে বিয়ের আয়োজন করলেন। বিয়ের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে বুকে জড়িয়ে আনন্দে ও ভালোবাসায় ভেজা চোখে কান্না জড়িত কণ্ঠে বললেন, তুমি কাকে বিয়ে করেছ জানো জায়েদ? হ্যাঁ, উম্মে আয়মানকে, জায়েদের উত্তর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি বিয়ে করেছ আমার মাকে। সাহাবীরা বলতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়া নিয়ে কখনো জোর করা যেত না, উনি সেটা পছন্দ করতেন না। কিন্তু উম্মে আয়মান একমাত্র নারী যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দিয়ে খাও খাও বলে তাড়া দিতেন, আর খাওয়া শেষ না হওয়া পর্যন্ত পাশে বসে থাকতেন। নবীজি মৃদু হেসে চুপচাপ খেয়ে নিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দুধমাতা হালিমাকে দেখলে যেমন করে নিজের গায়ের চাদর খুলে বিছিয়ে তার উপর হালিমাকে বসতে দিতেন, ঠিক তেমনই মদিনায় হিজরতের পর দীর্ঘ যাত্রা শেষে উম্মে আয়মান যখন ক্লান্ত হয়ে পড়েছিলেন, নবীজি উনার গায়ের চাদরের একটা অংশ পানিতে ভিজিয়ে উম্মে আয়মানের মুখের ঘাম ও ধুলোবালি নিজ হাত দিয়ে মুছে দিয়েছিলেন এবং বলেছিলেন, উম্মি, জান্নাতে আপনার এই রকম কোনো কষ্ট হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে সাহাবীদের অনেক কিছুই বলে গিয়েছিলেন। সে সব কথার মধ্যে একটা ছিল উম্মে আয়মানের কথা। বলেছেন, তোমরা উম্মে আয়মানের যত্ন নিবে, তিনি আমার মায়ের মতো। তিনি একমাত্র নারী যিনি আমাকে জন্ম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আমার পরিবারের একমাত্র সদস্য যিনি সারা জীবন আমার পাশে ছিলেন। সাহাবীরা সেই কথা রেখেছিলেন। গায়ের রং নয়, এক সময় কোনো কৃতদাসী নয়, তার পরিচয় তিনি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক মা। মায়ের মতোই তারা এই বৃদ্ধা নারীকে ভালোবেসে আগলে রেখেছিলেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা বারাকাহ রদিয়াল্লাহু আনহার গল্প শুনলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।